গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগে গেছে, সেটা তো আমার সঙ্গী হয়ে গেছে শীতকালে ঠান্ডা লাগা। যাই হোক, এক কাপ চা খেয়ে, আর বলো তো এই শাকটা কী শাক? দেখো কেমন ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি, তোমরা সবাই জানো শীতকালে পাওয়া যায় কী শাক। যাই হোক, চাটা নিয়ে আমি একটু ছাদে উঠে গেছি, চাটা নিয়েই ছাদে উঠে গেছি। আর এই পাখিগুলোকে একটা রুটি নিয়ে কুচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। একটা নয়, দুখানার মতো রুটি ছিল, দেড় দুখানার মতো রুটি ছিল, ওদেরকে কুচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। ওরা খাচ্ছে, আর আমি একটু, ওরা খাবে আসবে, আমি যখন চলে যাব তখন খাবে। আমি একটুখানি ছাদ থেকে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোয়াতে শুরু করলাম। খুব ভালো লাগছিল রোদটা, দেখো কি সুন্দর রোদ উঠেছে। আর এই আমাদের পাশের বাড়ি এক কাকিমা কি সুন্দর ফুল গাছ করে, দেখো ছাদ ভর্তি, কিছুদিন পরে আরও ফুল ভর্তি হয়ে যাবে ছাদে, খুব ভালো লাগে দেখতে। রোদ টোদ বইয়ে নিয়ে নিচে চলে আসলাম, রান্না বসিয়ে দিয়েছি, কারণ ছেলে স্কুলে যেতে হবে, ওর আজকে ভর্তি আছে, রেজাল্ট বেরিয়ে গেছে, তাই রান্নাটা শুরু করে দিলাম। রান্না এদিকে পুরোপুরি হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। তারপর একটু টিফিন খেয়ে নিলাম, ফুলকপির তরকারি আর রুটি দিয়ে টিফিন খেয়ে নিলাম। আর টিফিন খেয়ে এক কাপ দুধ চা বসিয়ে দিলাম। তা দুধ চা না হলে ঠিক আমার জমে না, হয় না, তাই দুধ চা বসিয়ে দিলাম। আর দেখো জানলা দিয়ে কী সুন্দর রোদ আসছে, আমার যেন খুব ভালো লাগে এখানটা বসে থাকতে রোদে। এক কাপ দুধ চা নিয়ে ঘরেই চলে গেলাম। রোদে বসে বসে ওই জানলা দিয়ে, ঘরের জানলা দিয়েও রোদ আসে, ওখানে বসে বসে সুন্দরভাবে একটুখানি চাটা খেলাম। আর আমার ছেলের সাথেই বক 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 করতে লাগলাম, কারণ ও সারাক্ষণই বকে যায়, একা কী করবে, যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ আমার সাথে এইভাবে বকতে থাকে। তা যাই হোক, বকতে বকতে চা খেয়ে নিলাম। চা, ওর হাজার একটা প্রশ্ন, হাজার একটা উত্তর দিতে হয় আমাকে, কী আর করবে, আমাকে একা পায়, ওই করতে থাকে। যাক, চাটা খেয়ে নিলাম, তারপরে বেরোনো আছে, আবার বেরোবো।
ছাদে রুটি দিয়েছিলাম, পাখিগুলো খেতে উড়ে গেল সব, কতগুলো পাখি একসাথে উড়ে গেল।
ওদের বাড়িতে ছাদ পেতে বসলো, তারপর আমাদের ছাদে উপরে এলো।
ওরাও দেয় তো, খাবার দেয় সকালবেলা, আমরাও দিই। এই আবার আসলো ছাদে, এই জানলাটা দিয়ে অনেকটা রুটি রুটি দিয়েছি তো, খাচ্ছে তো।
আছে। এরা বসে আছে এখানে পাখি।
তা তো ওই বাসা করেছিল তো পাখিগুলো? না, ওরা সকালে থাকবে না, রাতে সারা রাত্রির ছিল, সকালে চলে গেছে, আবার রাত্রিবেলা ঢুকবে, আবার রাত্রিবেলা ঢুকবে।
বাচ্চা দিলে কি হবে? বাচ্চা দিলে
প্রত্যেকবারেই তো দেয় বাচ্চা, বুলবুলি পাখিগুলো দেয়, এবারে চড়াই পাখি তো, চড়াই পাখি দিয়েছে, ওই ওড়না বেঁধে দিতে হবে, নাহলে নিচে পড়ে যাবে।
বিছানা গুছিয়ে নিয়ে বিছানার উপরে জানলাগুলো খুলতে গিয়ে দেখছি দেখো না কাঁচের মধ্যে কীরকম কুয়াশা, জল জমে গেছে, কীরকম জল জল এসে জমে গেছে। বিছানা গুছিয়ে নিয়ে জানলাটা খুলে দিলাম, তাতে ঘরে একটুখানি রোদ হাওয়া বাতাস ঢোকে। তারপরে একটুখানি ঘরদোরগুলো মুছে নিলাম ঝাঁট দিয়ে পরিষ্কার করে। প্রচণ্ড নোংরা হয়, আমার ছেলেটা খুব নোংরা করে ঘরের মধ্যে, যা পারে সব ফেলে দেয় ঘরের মধ্যে। ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিতে হয়। ঝাঁট দিয়ে নিয়ে ঘরটা পরিষ্কার করে হাত দিয়ে পরিষ্কার করে সুন্দর করে মুছে নিলাম। মুছে ঘরদোর পরিষ্কার করে মুছে ঝাঁট দিয়ে নিয়ে আর এবার আমাকে রেডি হতে হবে, কারণ আমি তো ছেলে স্কুলে যাব, তাই রেডি হতে হবে। ছেলেকেও নিয়ে গেলাম, ওকে আর একা রেখে গেলাম না।
এখন বাজে 10:30। ছেলে স্কুলের নতুন ক্লাসে উঠেছে, তার জন্য কিছু পেয়ে আছে, ভর্তি আছে, যেতে হবে স্কুলে, তাই ওর রেজাল্ট নিয়ে যাচ্ছি স্কুলে এখন ভর্তি করাতে। যাই, এসে আবার কিছুটা কাজ আছে, সেই কাজগুলো সারবো, তারপরে তোমাদের সঙ্গে তখন আবার কথা হবে। আসি।
শুধু লাইনটা দেখো, আরও অনেক বেশি লাইন ছিল, শেষের দিকে দাঁড়িয়েছিলাম, এবার সামনাসামনি চলে এসেছি। এবার ভর্তি হয়ে যাবে, তারপরে বাড়ি যাব।
স্কুল থেকে বই নিয়ে ভর্তি করে বই নিয়ে চলে এলাম। ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছিলাম, তাই এইভাবে বেঁধে বই নিয়ে এসে তিনটে খাতা দিয়েছে। এবার এই যে তিনটে খাতা দিয়েছে, বই দিয়েছে, নিয়ে বাড়ি চলে এলাম। এবার একটু চান টান করবো, খাবো।
অনেক দেরি হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু গরম জল ছাড়া আমি স্নান করতে পারি না, ঠান্ডা জলে একদমই করতে পারি না, তাই গরম জল বসিয়ে দিলাম, এবার স্নান করব।
এখন 2:30 বাজে, আর এই খেতে বসলাম। শাক ভাজা আর মাছের ঝোল নিয়ে ভাত নিয়ে বসে পড়েছি খেতে। খুব জোর খিদে পেয়েছে। ছেলে স্কুল থেকে ভর্তি করিয়ে এসে সত্যি বুঝতে পারিনি অতটা দেরি হবে, তাই জন্য সব কাজ সেরে যাওয়া হয়নি। সত্যি সকাল সকাল হয় না, রান্না টিফিন করে একটু ঘরটা পরিষ্কার করে চলে গেছিলাম। এসে ভিডিও আর আমার করার টাইম হয়নি, সেজন্য করতে পারিনি। জামা কাপড় অনেক ভেজানো ছিল, আমি সকাল সকাল জামা কাপড় কাচতে পারি না, ঠান্ডা লেগে যায়, কাশি হয়, সেগুলো কাচলাম। বাসন পড়েছিল, কিছুটা বাসন হয়েছিল, অনেকটা বাসন ছিল, সেগুলো মাজলাম, মেজে আর এই এখন একটু ভাত খেতে বসেছি, ভাত খাচ্ছি। ব্যস্ত হয়ে গেলে না মানুষের অবস্থা প্রচণ্ড, মানে অতিরিক্ত কাজের চাপ পড়ে গেলে মানুষের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়। আর এটা বেজে গেছে 35-40 হয়ে গেছে, খাচ্ছি। এই বইগুলো নিয়ে বসলাম, একটু দেখবো বইগুলো, আর দুপুরবেলা রেস্টও নেবো, শুয়ে শুয়ে বইগুলো দেখবো। আমার ছেলে তো দেখবে না, এই যে আমার ছেলে এখন শুয়ে আছে, কম্বল টম্বল মুড়ি দিয়ে একটু আগে ফোন দেখছিল, ফোন দেখলেই চলে যাবে, ওদের বই দেখার দরকার নেই। আমি একটুখানি শুয়ে শুয়ে বইগুলো দেখবো, তাই জন্য বইগুলো নিয়ে বসেছি। আর তোমাদের সাথে একটু কথাও বলে আর ভিডিওটা শেষ করব। এই জানলার ধারে বসেছি, এখান দিয়ে রোদ এসছে, মাথায় শ্যাম্পু করেছি, এখনও চুল ভিজে, তাই জন্য এখানটা একটু বসেছি। ওকে স্কুল থেকে নিয়ে এসে অনেক বাড়িতে কাজ ছিল, কারণ সব কাজ করে যেতে পারিনি, তাড়াতাড়ি করে ভাবতে পারিনি অতটা দেরি হবে, তাই ঘরের একটু ঘরদোর পরিষ্কার করেই গেছিলাম। বাসন মাজা হয়নি, বাসন মাজলাম, জামা কাপড় অনেক ভিজিয়ে গেছিলাম, সেগুলো সব কাচলাম, সব ভিডিও আর করা হয়নি। তারপরে স্নান করলাম, তারপরে তো দেখালাম তোমাদের, খেলাম, কত দেরি হয়ে গেছে খেতে। তার আগে মামা স্নান করতে যাওয়ার আগে ছেলেকে খেতে দিয়ে গেছি, টমকে খেতে দিয়েছি, কিন্তু নিজের আর খাওয়া হয়নি। নিজের কাজগুলো সেরে নিয়ে তারপরে খেয়ে দিয়ে তারপরে এই উঠে একটু বসার টাইম পেলাম, এখন একটু বসবো, শুয়ে শুয়েই একটু বইগুলো দেখবো, দেখে আর দুপুরটা কাটাবো এই করে। ঠিক আছে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো, সাবস্ক্রাইব করো পুরনো নতুন বন্ধুরা, আর সব পুরনো যারা দেখছো খুব ভালো লাগছে, তোমরা আমার ভিডিও দেখো, খুব ভালো লাগছে, একটা করে লাইক দিও, আরও ভালো লাগবে। ঠিক আছে, টাটা, বাই বাই বাই, এই পর্যন্তই আমার ভিডিওটা আজকে, টাটা।